বহু পুরোনো আমল থেকে, আকবরের আমল থেকে চলে আসছে, আজও চলছে, আগামীতেও চলবে। গ্রিনের মধ্যে জাস্ট রেডের সাথে বটল গ্রিনের কাজটা দেখুন, আঁচলের কাজটা দেখলে জাস্ট আপনি পাগল হয়ে যাবেন। একদম সফট, একদম লাইট ওয়েট। পাড়ের কাজটা দেখুন, একদম ডুয়েল টোনটা বুঝতে পারছেন তো, একদম পিওর মাশরু বেনারসির মধ্যে রয়েছে। আর এর তো নমস্কার, তো আজকে আমি যে সমস্ত কালেকশন দেখাচ্ছি টোটালি আজকে যে কালেকশনটা মূলত সিল্কের ওপরে দেখাবো, যেহেতু লগনসার মাস চলে গেছে আর এই মাসটাই আপনার বেশিরভাগ সিল্কই চলে, তো আমি বেশি কথা বলবো না, কালেকশনে জাস্ট চলে আসবো। তো ফার্স্ট কালেকশনটা আমি দেখাচ্ছি একদম সিল্ক বেনারসির মধ্যে। এই ধরনের সিল্ক বেনারসি কিন্তু আপনারা মার্কেট থেকে পাঁচশো, ছশো, সাড়ে পাঁচশো, ছশো টাকায় কিনে থাকছেন, কিন্তু আমার কাছে একদম হোলসেল রেটে পাবেন মাত্র আর মাত্র অবিশ্বাস্য চ্যালেঞ্জিং দামে চারশো পাঁচশো টাকায় কিনতে পারেন না, মাত্র আর মাত্র দুশো আশি টাকা। তাও এত সুন্দর সুন্দর কালার প্লাস ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন দুশো আশি টাকায়।
দুশো আশি টাকা।
দুশো আশি টাকায় এত সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইন পেয়ে যাবেন দুশো আশি টাকায় বেনারসি সিল্ক।
এগুলো আরামসে চারশো পাঁচশো টাকা বিক্রি হবে।
একদম মার্কেটে চারশো পাঁচশো টাকা আপনিও নিয়ে গিয়ে চারশো পাঁচশো টাকা আরামসে বিক্রি করেন। দুশো আশি টাকায় এত সুন্দর গেট আপ দিয়ে Banarasi silk with blouse piece, সাথে কিন্তু এগুলোর ব্লাউজ পিস যাবে প্রতিটা মালের। তো এইটা দেখুন একদম রাফেলের মধ্যে রয়েছে, রাফেল হাকোবা যেটা বলেন অনেকে, তো সেটার মধ্যে রয়েছে একদম কালারিং এর মধ্যে। আঁচলটা থাকছে একদম এরকম এবং হাফ হাকোবা থাকছে এরকম। জাস্ট অসাধারণ কিন্তু গেট আপ রয়েছে। এটা এখন নতুন ট্রেন্ডিং এ এসছে, দামও খুব রিজনেবল। এবার দেখাচ্ছে মাসলিন। দেখুন মাসলিন আপনারা প্রচুর দামে কিনেছেন, হাজার, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, দু হাজার টাকাও কিনেছেন। লাস্ট কততে কমে কিনেছেন? নশো টাকা, আটশো, এই সাড়ে আটশো টাকা, আটশো টাকা। তো আজকে কিন্তু তারও কম দামে আমি দিতে চলেছি। দেখুন একদম ফুল ট্রান্সপারেন্ট রয়েছে আর টোটালি কিন্তু এইগুলো কিন্তু একদম টোটালি হ্যান্ড উইভিং এর মধ্যে রয়েছে। ফুল শাড়িটা একদম পিওর মাসলিনের মধ্যে থাকছে, দাম মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির মাসলিন পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। আর একটা দেখা যেটা দেখাচ্ছে একদম হোয়াইটের সাথে পিঙ্কের কম্বিনেশন, পিওর অর্গেনজা মাসলিন। আমার কাছে এই অর্গেনজা মাসলিনের একদম স্টার্টিং প্রাইস লো বাজার থেকে ছশো টাকা থেকে শুরু, বাট যেটা দেখাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে, একদম অথেন্টিক প্রোডাক্ট। দেখুন একদম টোটালি হ্যান্ড উইভিং এর মধ্যে রয়েছে।
এটা প্রাইস কি আছে?
এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম, একদম লাইট ওয়েট আর একদম কাপড়ের কোয়ালিটি আপনি হাতে তুলে বুঝতে পারেন। এবার যেটা দেখাচ্ছে একদম পিওর বেনারসি মাশরুর মধ্যে রয়েছে। জাস্ট কাপড়ের টোনটা দেখুন, ডুয়েল টোনটা দেখুন, আঁচলের ডিজাইনটা দেখুন, পাড়ের ডিজাইনটা দেখুন, জাস্ট শাড়ির লুকটা দেখুন। ছোট্ট খাট্ট একটা বেনারসি বলতে পারেন এগুলো, একদম ছোট্ট খাট্ট একটা বেনারসি কাপড়ের কোয়ালিটি থাকছে। আর প্রত্যেকটা কালার সাতটা থেকে আটটা কালার হবে, প্রত্যেকটা কালার একদম ডুয়েল টোন, এরকম ঠিক ডুয়েল টোনের মধ্যে রয়েছে। খুব এখন এটা খুব একটা ভাইরাল একটি কালেকশনের মধ্যে রয়েছে।
এবার দেখাচ্ছি ওপেন বর্ডারের মধ্যে মুগা সিল্ক, একদম ডুয়েল টোনের মধ্যে রয়েছে। দেখুন এইভাবে ডুয়েল টোনটা দেখুন, একদম ডুয়েল টোনের মধ্যে, দেখুন আঁচলের কাজটা থেকে শুরু করে পাড়ের কাজটা একদম টোটালি ওপেনের মধ্যে রয়েছে, তাই জন্য এর নাম ওপেন বর্ডার। আর মুগার মধ্যে রয়েছে, এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান মুগা সিল্ক, একদম পিওর কটন সিল্কের মধ্যে রয়েছে। এবার দেখাচ্ছি পৈঠানি মিনা, পৈঠানি মিনা প্লাস ইক্কত। এই যে পাড়ের দিকে দেখুন কত সুন্দর একদম ইক্কতের কাজ রয়েছে এবং পুরো বডিতে দেখুন ছোট ছোট মিনা ইক্কতের কাজ রয়েছে, একদম মাল্টি কালারের মিনা ইক্কতের মধ্যে। আর কাপড়ের কোয়ালিটি না একদম প্রিমিয়াম, যেহেতু লগনসার বাজার একটু প্রিমিয়াম না দেখালে নয়, সেই জন্যই কিন্তু দেখাচ্ছি। লগনসার বাজার মানুষ একটু প্রিমিয়ামই চাই, ওই জন্য প্রিমিয়ামটা দেখানো, জাস্ট প্রিমিয়াম, জাস্ট অসাধারণ কোয়ালিটি। আর এর প্রত্যেকটা কালার, এটার মধ্যে চোদ্দটা কালার পাবেন, প্রত্যেকটা কালার না আনকমন কালার। আমি লাল হলুদটা দেখালাম একটাই কারণ, যেহেতু লগনসার বাজার সেই জন্য লাল হলুদটা দেখালাম, কারণ এর মধ্যে প্রচুর আনকমন কালার রয়েছে। তো আরেকটা কালার দেখাচ্ছে দেখুন, একদম এটা রয়েছে একদম টিয়া পাখি সিল্কের মধ্যে রয়েছে। দেখুন টিয়া পাখি সিল্কের মধ্যে রয়েছে, জাস্ট অসাধারণ কিন্তু লুকটা রয়েছে। আর এই যে ডুয়েল টোনটা আপনারা দেখুন, ডুয়েল টোনটা দেখুন, জাস্ট অসাধারণ কিন্তু ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
একদম নতুনত্ব,
একদম পাড়ের কাজটা একদম নতুন। আজকে যেগুলো দেখাচ্ছে মূলত একদম নতুন কালেকশন, যেহেতু অনেকদিন আমাদের ভিডিও আসেনি, তো নতুন, এই জন্য নতুনের জন্য আপনারা হয়তো অপেক্ষা করেছেন।
আর এগুলো সব চ্যালেঞ্জিং দামই থাকছে আমাদের।
আর প্রত্যেকটা চ্যালেঞ্জিং দামে কাপড় কোয়ালিটির সাথে চ্যালেঞ্জিং দাম থাকছে। কাপড় কোয়ালিটি আমরা মেনটেন করে সবসময় মেনটেন করে, যেহেতু অনেকদিন বাদে ভিডিও নিয়ে এসেছি, তার নতুন কালেকশন না দেখালে হবেই না, সেই জন্য কিন্তু প্রত্যেকটা নতুন কালেকশন। এটা দেখাচ্ছে একদম পিওর অর্গেনজার মধ্যে থাকছে, একদম ফুল ট্রান্সপারেন্ট যাচ্ছে, একদম এগুলো হচ্ছে সিম্পল, সোবার সিম্পলের মধ্যে থাকছে। এই যে ফুল ট্রান্সপারেন্ট, কাপড়ের কোয়ালিটি কি জাস্ট আপনি হাতে ধরলে বুঝতে পারেন কাপড়ের কোয়ালিটি জাস্ট অসাধারণ কিন্তু লুক রয়েছে শাড়ির কালার গুলো। জাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছে, দেখুন কত সুন্দর রয়েছে, একদম ম্যাট ফিনিশ। যারা একটু ম্যাট ফিনিশের ওপরে চান না, তাদের কিন্তু এক কথায় পছন্দ হবে এই কালেকশনটা। আর এটার মধ্যে একদম লিমিটেড কালার আছে, লিমিটেড কালারই যদিও এসেছে, ছটা কালার হবে, আর ছটাই এরকম পেস্টাল শেডের মধ্যে কালার গুলো হবে, প্রত্যেকটা আনকমন পেস্টাল শেডের মধ্যে। পাড়ের কাজটা দেখুন কতটা ইউনিক, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলো প্রিমিয়াম। এগুলোই কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে মার্কেটে সিল্ক মার্ক দিয়ে বিক্রি হচ্ছে দশ হাজার বারো হাজার টাকায় এই ধরনের কালেকশন। এগুলো আপনারা কিন্তু আমার কাছে পঁচিশশো টাকারও নিচে পেয়ে যাবেন, যেগুলো যেগুলো মার্কেটে দশ হাজার বারো হাজার সিল্ক মার্ক দিয়ে বড় বড় শপিং মলে বড় বড় কাউন্টারে বিক্রি হচ্ছে। আমার কাছে একদম পাইকারি দরে এই ধরনের কোয়ালিটির শাড়িগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন পঁচিশশো টাকারও কমে। আর একটা যেটা দেখাচ্ছে, এটা দেখুন একদম বার্ডের মধ্যে রয়েছে, পাখির মধ্যে জাস্ট সুন্দর কিন্তু কালার টোনটা দেখুন, জাস্ট ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী কালার বলছেন, পার্পেল কালারের সাথে ডুয়েল টোন। আঁচলের কাজটা দেখুন একদম ছোট ছোট মিনাদের ডিজাইন, আর সাথে রয়েছে এত সুন্দর একটা পাখির ডিজাইন, একদম নতুন ডিজাইন, নতুন ভাইরাল একটি ডিজাইন হতে চলেছে কিন্তু এই অঘ্রাণ মাসে, এই মাসে এই ডিজাইনটা খুবই প্রচন্ড পরিমাণে ভাইরাল হতে চলেছে। আর এটার মধ্যে আপনারা দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন। এবার যেটা দেখাচ্ছে একদম বটল, সাথে রয়েছে বডির মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম কাজ, একটা দোলনা খাচ্ছে তেমনই কিন্তু একটা ডিজাইন, একটা কন্যা সুন্দর একটা দোলনায় দোলনা দোল খাচ্ছে, জাস্ট অসাধারণ কিন্তু কাজটা রয়েছে। এবং পাড়ের কাজটা দেখুন জাস্ট অসাধারণ কিন্তু রেডের মধ্যে কাজটা রয়েছে। আর কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি নিয়ে দেবনাথ তাঁত শাড়ি হাউস কোনো সময় কম্প্রোমাইজ করেনি আর করবেও না। কম দামে ভালো জিনিস অবশ্যই আমরা দিয়ে এসেছি আর দিয়ে থাকবো। তো যারা যারা এরকম ধরনের কালেকশন কেনাকাটা করতে চাইছেন অবশ্যই আমাদের শপে ভিজিট করুন। আর আমাদের কাছে বেনারসি থেকে শুরু করে আপ টু বিয়ের তত্ত্ব, ছেলের পাঞ্জাবি, ধুতি সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যারা হোলসেলে ডিল করতে চাইছেন, ব্যবসার জন্য ডিল করতে চাইছেন, তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। একদম হোলসেল রেটে সত্তর টাকা থেকে শাড়ি করে তিরিশ হাজার পর্যন্ত আমাদের কাছে শাড়ি রয়েছে, একদম পাইকারি দরে পেয়ে যাবেন, অসুবিধা নেই। তো এই কালার টোনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, জাস্ট অসাধারণ একটি ডিজাইনের মধ্যে রয়েছে। পাড়ের কাজটা দেখুন কতটা ইউনিকের মধ্যে রয়েছে, ডবল কাজ দিয়ে, সাথে বডিটাও একদম ডবল মিনা দিয়ে রয়েছে। জাস্ট লুকটা খুব প্রিমিয়াম রয়েছে কিন্তু শাড়িটার, একদম বলতে পারেন ছোট্টখাট্ট বেনারসি। এবার যেই কালারটা দেখাচ্ছি আপনারা ফোকাস করেন কালারটার দিকে, কালারটা কিন্তু দেখার সাথে সাথে আপনার চোখে লাগবে তেমনই থাকছে আজকের কালারটা। আর সাথে ডিজাইন, ডিজাইনটা দেখলেই আপনার পছন্দ হবে। এর যে প্রত্যেকটা কালার আর দেখলেও পছন্দ হবে আপনাদের। কালারও রয়েছে, পনেরোখানা কালার রয়েছে, পনেরোখানা কালারই খুব স্ট্যান্ডার্ড। আর এই কালারটা তার মধ্যে থেকে one of the best colour রয়েছে এই কালারটা, রেডের সাথে অফ হোয়াইট। আর এই দেখুন কাপড়ের কোয়ালিটিটা দেখুন, একদম মাখন, পুরো মাখন, আপনি হাতে দিলে বুঝতে পারেন মাখন। আর এই যে জরিটা রয়েছে না, একদম স্মুথ জরি, কোনো গায়ে ফোটার চান্স নেই। আমি আজকে যে কটা সিল্ক শাড়ি দেখাচ্ছি কোনো শাড়ির জরি গায়ে ফুটবে না, কারণ রয়েছে আজকে যেটা দেখাচ্ছে টোটালি প্রিমিয়াম অথেন্টিক প্রোডাক্টের মধ্যে দেখাচ্ছি আমি কিন্তু। তো এবার যেটা দেখাচ্ছে একদম পৈঠানির মধ্যে রয়েছে, একদম মিনা পৈঠানি। এগুলো একটু ম্যাট ফিনিশের ওপর যদিও হয়, বাট যারা সিম্পল একদম ম্যাট ফিনিশে চান তাদের কিন্তু এই ধরনের কালেকশন পছন্দ হবে। বাট এগুলো একদম প্রিমিয়াম কিন্তু রয়েছে, একদম টোটালি প্রিমিয়াম সিম্পল সোভারের মধ্যে রয়েছে এই, এই কালেকশনটা। এবার যেটা দেখাচ্ছি লাস্ট অ্যান্ড ফাইনাল, রেশম বালুচুরি। রেশম বালুচুরি, বালুচুরি আপনারা অনেক কিনেছেন, চারশো টাকা, সাড়ে ছশো টাকা, সাড়ে আটশো টাকা, হাজার পঞ্চাশ টাকা, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো। বাট এগুলো কিন্তু সেরকমের মধ্যে পড়ছে না, এগুলো টোটালি অথেন্টিক প্রোডাক্ট যাচ্ছে রেশম বালুচুরি। কারণ একটা কাপড়ের কোয়ালিটি আপনি হাতে ধরলে বুঝতে পারেন। আর এই যে ডিজাইনগুলো, ডিজাইনটা করা আছে না, টোটালি এটা রেশম সুতোর মধ্যে করা হয়েছে, তাই জন্য এর নাম রেশম বালুচুরি। আর এর কাপড়ের কোয়ালিটি জাস্ট অসাধারণ। এই বালুচুরি, সেই বালুচুরিটা জাস্ট অসাধারণ কিন্তু লোক রয়েছে। আঁচলের কাজটা একটু নতুনত্ব যদিও করা হয়েছে, পাড়ের কাজটা আগের মতনই রাখা হয়েছে, জাস্ট অসাধারণ। আর এর প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ অসাধারণ রয়েছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। তো যার যার নেওয়ার আছে এর মধ্যে থেকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর আমাদের কিন্তু শাড়ির কিন্তু অল ভ্যারাইটিস কিন্তু পাওয়া যায়, সেটা আপনারা আগেও জানেন। আমরা আবার এলাম নতুন আপডেটের জন্য, যেহেতু অগ্রহায়ণ মাস পড়ে গেছে, বিয়ের মাস, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন অবশ্যই আমাদের শপে ভিজিট করুন। যারা ব্যবসার জন্য মাল নিতে চাইছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। একদম হোলসেল রেটে এ থেকে জেড পর্যন্ত আপনাদের যেইভাবে সুবিধা আমরা সেইভাবে গাইড করবো। নমস্কার সবাইকে।